করছি যেদিন 1971 সালে অনেকের রক্তের বিনিময়ে বাংলাদেশ বিজয় লাভ করেছিল, সেই সময় যারা জীবন দিয়েছিলেন তাদেরকে আমরা স্মরণ করছি। মিডিয়ার মাধ্যমে দেখেছেন, শুনেছেন, 2025 নেতৃত্ব এসছে। আপনাদের মাঝে আমরাও কাজ করার সুযোগ পেয়েছি।
করে তাদের সারাদিনের কয়েকদিনের উপার্জনগুলি এই প্রশাসন লুটে পুটে নিচ্ছে। এইভাবে যদি পেশাভিত্তিকভাবে বলতে চাই, প্রত্যেকটা পেশার ভাইয়েরাই আজকে কষ্টের মধ্যে আছে। আজকে কৃষক শ্রেণীর ভাইদের কথা যদি বলি, ফ্যাক্টরির ভাইদের কথা যদি বলি, আজকে ফ্যাক্টরিগুলি নিয়ে কি অবস্থা চলছে, এই অবস্থাগুলি সব কিছু দূর হয়ে যাবে প্রিয় ভাইয়েরা। আমাদের বোঝার জায়গাটা যদি আমরা ক্লিয়ার রাখি, জুলুম নির্যাতনের মধ্যে যেভাবে লোকজন ছিল, আজকে রুমের মধ্যে আগের মতোই পড়ে গেছে। যেখানে যে কায়দায় স্বাধীনের পর থেকে যারা আজ পর্যন্ত আমাদেরকে শাসন শোষণ করে আসছে, তারা তো শান্তি দিতে পারে নাই। আজ দেশ স্বাধীনের 53 বছর, কিন্তু আমরা আসলে কি স্বাধীনতা পেয়েছি? আমরা কি শান্তিতে বসবাস করতে পারছি ভাইয়েরা? পারছি না। আমরা যদি প্রকৃত শান্তি চাই, ইসলামের বিধিবিধানের দিকে ফিরে আসি, বাংলাদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য আমরা ইসলামী সরকারকে সবাই সাপোর্ট করি এবং আমাদের পরিচিত জন যারা রয়েছে তাদেরকেও আমরা বোঝানোর